খুব ইম্পর্টেন্ট।
কর্নেল চৌধুরী, একেবারে আরো একটা প্রশ্ন, যেটা কোথাও মনে হচ্ছে যে আমরা দেখলাম কেন্দ্রের তরফ থেকে বারবার বলা হয়েছে যে অপারেশন সিন্দুর শেষ হয়নি এখনো, অন্যদিকে অপারেশন মহাদেবে দেখলাম 3 জঙ্গিকে একেবারে নিকেশ করা গিয়েছে।
হ্যাঁ
কোথাও কি তারপর থেকে হামলার এই ছক, অর্থাৎ ওপারের থেকে যে এই জঙ্গি মদত শুধু তা না, হামলার ছক যে হতে পারে তার একটা আগাম আঁচ করা যাচ্ছিল?
দেখুন, মোল্লা মুনির যখন ওখানে সমস্ত এটার ব্যাঙের ছাতা দেখলে হবে না, ব্যাংটাকে দেখতে হবে। ব্যাং থাকলেই ব্যাঙের ছাতা হবে। তো এই যে ব্যাং, আমি ব্যাঙই বলছি, মোল্লা মুনির এই পাকিস্তানের হচ্ছে the central focal point.
হুম
যতদিন ও থাকবে অথবা আইএসআই থাকবে, এই ঘটনাক্রমে ঘটনাগুলো থাকবে। কারণ জঙ্গি সংগঠন, এই আপনি যেটা বললেন যে এই বিভিন্ন যে এই সংস্থা, তাদের রিসোর্সেস, তাদের অ্যামিউনিশন, আর্মামেন্ট কে পৌঁছয়, তারা তো টাকা পেতে হবে, তো ফান্ডিং কোত্থেকে আসছে? ফান্ডিং আসছে আইএসআই এবং পাকিস্তান আর্মির থেকে। তারা কোথা থেকে ফান্ডিং পাচ্ছে? এই বিভিন্ন ধরুন International Monetary Fund, World Bank থেকে, যেটা পাকিস্তানের উন্নয়নের জন্য পাঠাচ্ছে, সেখান থেকে একটা বড় অংশ টাকা এইগুলোতে ইউজ হয়। তার সাথে আমি বারবার বলি, dollar and drug plays an important role. So dollar কোথাও না কোথাও থেকে আসছে এবং ড্রাগ, যে একটা বড় ড্রাগ মাফিয়া, সেখান থেকে যে প্যারালাল ইকোনমি চলছে, সেই টাকাও আসছে।
হুম
এই যে অবৈধ টাকা, সেটা কমপ্লিট এই জঙ্গি সংগঠনগুলোকে মেনটেন করতে, পুষতে, মেনটেনের দিকে আরো ভালো কথা হচ্ছে পোষা, মানে দুধ দিয়ে সাপকে যে পুষলে সে সাপ সবল তো ওদিকেও মারবে এদিকেও মারবে, সেটা সময়ের অপেক্ষা কোন দিকে ছোবলটা মারে।
হ্যাঁ, কিন্তু দীপ্তাংশুদা একটা বিষয় একটু বুঝি, কারণ আমরা অপারেশন সিন্দুর করেছি, তারপরে এরা সাহস পাচ্ছে কোত্থেকে, মানে এ ধরনের পরিকল্পনা করবার?
আমি যেটা বললাম মণিময়, যে কোয়াড্রা যদি আমরা এই অ্যানিমেলটাকে জানি, এই জন্তুটাকে জানি,
হ্যাঁ হ্যাঁ
হুম
অথবা অক্টোপাস, তার বহু শেকড় বাকড় আছে, শেকড় বাকড় কাটতে পারে, লঞ্চ প্যাড ওড়ানো যায়, LET অথবা জেইএম এর মুরিদকে অথবা ভবলপুরে যে হেডকোয়ার্টার সেটাকে উড়িয়ে দেওয়া যায়।
হ্যাঁ, হুম,
কিন্তু আমি যেটা বললাম, মূল জায়গা যে কোয়াড্রার মাথাটা অথবা অক্টোপাসের মাথাটা
ঠিক,
হুম
যতক্ষণ না গুঁড়িয়ে দিয়ে থেতলে দেওয়া হবে, এই অ্যাক্টিভিটি গুলো চলতে পারবে, চলতে থাকবে। To bleed India by thousand cuts, এই যে জিয়া ডক্টরিন, আমি বারবার বলি এই কথাটা, সেইটা যতক্ষণ না এই ডক্টরিন কোথা থেকে এসেছে, আর্মি থেকে এসেছে, পাকিস্তান আর্মি, পাকিস্তান আইএসআই, তারাই কন্ট্রোল করে পুরো পাকিস্তান।
হ্যাঁ
এটা জঙ্গি সংগঠনকে উড়িয়ে দেওয়া অথবা তাদের হেডকোয়ার্টার উড়িয়ে দেওয়া, আমাদের দেশের কিছু লোক কিছু সময় হাততালি খুশি হবে,
হুম
হ্যাঁ হ্যাঁ,
কিন্তু মূল যেখান থেকে আসে, মূলটা আসছে হচ্ছে পাকিস্তানের সামরিক বাহিনী, যার হেড এখন মোল্লা মুনির, যাকে বিরিয়ানি এবং কাবাব খাওয়াচ্ছে আর একজন প্রেসিডেন্ট ট্রাম্প, হোয়াইট হাউসে ডেকে
হুম
হুম
সে পাকিস্তান রাষ্ট্রের কোনো হেড নয়, সে প্রাইম মিনিস্টার নয়, প্রেসিডেন্ট নয়, একটা আর্মি চিফ ছিল। তাকে ডেকে যখন প্রেসিডেন্ট ট্রাম্প, মার্কিন যুক্তরাষ্ট্র প্রেসিডেন্ট ট্রাম্প যখন তাকে মধ্যাহ্নভোজে ইনভিটেশন দিচ্ছে এবং বিরিয়ানি এবং কাবাব খাওয়াচ্ছে, তার মানে there is something wrong.
ঠিক,
তো সেই জায়গা থেকে আপনি যদি আরো এর মধ্যে গভীরে যান, এই দুদিন আগে একটা আমরা বিজ্ঞপ্তি দেখেছি, একটা নির্দেশিকা দেখেছি পাকিস্তানে।
হুম
একদম
এখানে একটা যখন আলোচনা হচ্ছে, এই মোল্লা মনির বলছে আমরা পশ্চিম দিকে ভারতবর্ষকে অ্যাটাক করবো না, যদি ভারতবর্ষকে কোনোভাবে ব্লিড করতে হয় অথবা কোথাও জঙ্গি সংগঠনের মাধ্যম দিয়ে অ্যাটাক করতে হয় অথবা সরাসরি অ্যাটাক করতে হয়, তাহলে
হুম
একদম।
আমরা পূর্ব দিক থেকে করবো। যেটা বাংলাদেশ এখন দরজা খুলে দিয়েছে।
নিঃসন্দেহে, হ্যাঁ,
মোল্লা মনিরের পুরো টিম এখন বাংলাদেশে আছে। আমি আপনি যখন কথা বলছি তারা অলরেডি প্ল্যান করছে, ট্রেনিং দিচ্ছে। এই বিভিন্ন রোহিঙ্গা ক্যাম্পের এই বলিষ্ঠ রোহিঙ্গাদের নিয়ে তাদের ট্রেনিং বহুদিন হচ্ছে, 8-9 মাস ধরে ট্রেনিং চলছে।
হুম
কিরম ভাবে আইইডি ব্লাস্ট করতে হয়, কিরম ভাবে ওয়েপেন চালাতে হয়, কিরম ভাবে গিয়ে কোনো টার্গেটকে অ্যাটাক করতে হয়, যেমন কাসাব আজমালকে যেরকম ভাবে ট্রেনিং দেওয়া হয়েছিল, একইভাবে এটা হয়তো শিহরণ যাচ্ছে। আমি বলছি এই ঘটনা ঘটবে।
হুম
মোল্লা মনিরকে যতদিন না সরানো হবে ততদিন, কিন্তু মোল্লা মনিরকে সরালে হ্যাঁ 3-4 বছর শান্তি থাকবে, আবার ওরম একটা লোক আসবে, আবার ঘটনা।
বোঝা যাচ্ছে।
তো যতদিন পাকিস্তান থাকবে, যতদিন মার্কিন যুক্তরাষ্ট্র থাকবে, যতদিন মার্কিন যুক্তরাষ্ট্র ডলার দেবে, যতদিন ড্রাগ মাফিয়া চলবে, টাকা আসবে, ফান্ডিং হবে জঙ্গি সংগঠনে, কারণ ওদের আর কোনো টেরার is the subject.
একদম।
যে পাকিস্তানের ইন্টারনাল হচ্ছে টেরার এক্সপোর্ট করা, আর কিছু এক্সপোর্ট করে না।
ঠিক ঠিক।
না, একেবারেই।